আসসালামু আলাইকুম। আজ আমি এক্সপ্লেন করতেছি উইপোকা নিয়ে। পৃথিবীর বুকে এমন কিছু প্রাণী আছে যারা নীরবে আমাদের ক্ষতি করে চলে, যাদের উপস্থিতি আমরা প্রথম দিকে বুঝতেই পারি না, কিন্তু যখন বুঝি তখন অনেক দেরি হয়ে যায়। এদের মধ্যে অন্যতম হল উইপোকা। এরা আপনার মূল্যবান আসবাবপত্র, ঘর, এমনকি শস্যক্ষেত্রকেও পরিণত করতে পারে মাটির ঢিবিতে। কিন্তু এই পোকাটি কি শুধুই ক্ষতিকর, নাকি এর উপকারিতাও রয়েছে? আর সবচেয়ে জরুরি, এই নীরব ঘাতকের হাত থেকে বাঁচার উপায় কি? আজকের এই সচেতনতামূলক ভিডিওতে আমরা উইপোকার জীবনচক্র, উপকারিতা, ক্ষতিকর দিক এবং কার্যকর প্রতিকার সম্পর্কে বিস্তারিত জানব। ২. উইপোকার জীবনচক্র ও ঝাঁকের রহস্য। উইপোকা বা ইংরেজিতে যাকে টার্মাইট বলা হয়, তারা হল সামাজিক জীব। এরা মৌমাছি বা পিঁপড়ার মতোই বিশাল এক উপনিবেশ বা কলোনিতে বাস করে, যেখানে থাকে রানী, শ্রমিক এবং সৈন্য পোকা। এদের জীবনচক্রের এক গুরুত্বপূর্ণ ধাপ হল প্রজনন। যখন পরিবেশ অনুকূল হয়, সাধারণত বর্ষার আগে বা পরে, তখন প্রাপ্তবয়স্ক উইপোকাদের পাখা গজায়। এদের বলা হয় প্রজননশীল উইপোকা। এই পাখা গজানোর পরই তারা তাদের মূল গর্ত বা ঢিবি থেকে ঝাঁকেও ঝাঁকেও বাইরে আসে। তাদের লক্ষ্য একটাই, একটি নতুন কলোনি স্থাপন করা। এই সময়টা তাদের জন্য সবচেয়ে বিপজ্জনক, কারণ ঝাঁকবদ্ধ হয়ে উঠতে শুরু করলেই তারা পরিণত হয় বিভিন্ন শিকারী প্রাণীর খাদ্যে। ব্যাঙ, টিকটিকি, পিঁপড়া, মাকড়সা, এমনকি বিভিন্ন পাখিও তখন এদের শিকার করে। সফলভাবে যারা বেঁচে থাকে, তারা পাখা ঝরিয়ে মাটিতে নেমে আসে এবং উপযুক্ত সঙ্গী খুঁজে নিয়ে নতুন কলোনি তৈরির কাজ শুরু করে। ৩. প্রকৃতিতে উইপোকার উপকারিতা। উইপোকাকে আমরা ক্ষতিকারক হিসেবেই চিনি, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের রয়েছে এক অপরিহার্য ভূমিকা। প্রথমত, উইপোকা মাটির গভীরে সুড়ঙ্গ তৈরি করে, যা মাটির ভেতর বায়ু চলাচল বাড়াতে সাহায্য করে। এর ফলে মাটির উর্বরতা বাড়ে এবং উদ্ভিদের শিকড় সহজে বিস্তার লাভ করতে পারে। দ্বিতীয়ত, এদের প্রধান খাদ্য হল সেলুলোজ, যা মূলত মৃত গাছপালা, কাঠ বা শুকনো পাতায় পাওয়া যায়। এরা এই মৃত জৈব পদার্থগুলো দ্রুত পচনে সাহায্য করে এবং এদের হজমের পর তা মাটিতে মিশে গিয়ে গাছের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান হিসেবে কাজ করে। এভাবে এরা প্রকৃতির পরিচ্ছন্নতা ও পুষ্টি উপাদানের পুনর্ব্যবহারে সাহায্য করে। পরিশেষে, প্রাপ্তবয়স্ক উইপোকার ঝাঁক প্রকৃতির খাদ্য শৃঙ্খলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা বিভিন্ন প্রাণীর খাদ্য হয়ে জীববৈচিত্র্য রক্ষা করে। ৪. উইপোকার ক্ষতিকারক দিক। প্রকৃতির বন্ধু হলেও মানব বসতির জন্য উইপোকা এক বিশাল শত্রু। এদের সবচেয়ে বড় ক্ষতি হল কাঠের কাঠামো ধ্বংস করা। উইপোকা মূলত কাঠের ভেতরের নরম অংশ খেয়ে ফেলে। এটি আপনার বাড়ির দরজা, জানালা, ছাদ, মেঝে এবং কাঠের আসবাবপত্রকে ভেতর থেকে দুর্বল করে দেয়। বর্ষার কলোনির আক্রমণ একটি সম্পূর্ণ কাঠের কাঠামোকে ধসিয়ে দিতে পারে। এছাড়া ফসলি জমিতেও এদের আক্রমণ দেখা যায়। এরা চারা গাছের শিকড় কেটে দেয়, ফলে গাছ খাদ্য ও পানি সরবরাহ থেকে বঞ্চিত হয়ে মারা যায়।
যেহেতু এদের খাদ্য তালিকায় সেলুলোজ থাকে, তাই বই, দলিলপত্র, মূল্যবান কাগজপত্র বা কাপড়ের আলমারিকেও এরা রেহাই দেয় না। মনে রাখবেন, উইপোকা দিনের পর দিন নীরবে এই ক্ষতি করে চলে। যখন আপনি তার উপস্থিতি টের পান, তখন সাধারণত অনেক ক্ষতি হয়ে যায়। ৫. সচেতনতা ও উইপোকার আক্রমণের লক্ষণ। এই নীরব ঘাতক থেকে বাঁচতে হলে প্রথম প্রয়োজন সতর্ক। সাধারণ মানুষ হিসেবে আমরা কখন বুঝব যে উইপোকা আক্রমণ করেছে? এদের আক্রমণের সবচেয়ে বড় প্রমাণ হল কাদা মাটির তৈরি সরু সুড়ঙ্গ বা মাটির টিউব, যা দেয়াল বা কাঠের গায়ে দেখা যায়। এটি হল তাদের চলাচল এবং বাইরের পরিবেশ থেকে নিজেদের আড়াল করার পথ। দ্বিতীয়ত, যদি আপনার ঘরের আশেপাশে মেঝেতে বা জানালার নিচে হঠাৎ প্রচুর ছোট ছোট পাখা ঝরে থাকতে দেখেন, তাহলে বুঝবেন প্রাপ্তবয়স্ক উইপোকার ঝাঁক এসেছে এবং নতুন উপনিবেশ গড়ার প্রক্রিয়া চলছে। তৃতীয়ত, কাঠের আসবাবপত্রে টোকা দিলে যদি ভেতরের অংশ ফাঁপা বা নরম মনে হয়, তাহলে সম্ভবত উইপোকা ভেতরে আক্রমণ করেছে। এছাড়া দেয়ালে বা কাঠের আসবাবে সূক্ষ্ম ছোট ছিদ্র দেখা গেলেও সতর্ক হতে হবে। ৬. উইপোকা দমন ও প্রতিকারের উপায়। একবার আক্রমণ শুরু হলে সম্পূর্ণ দমন করা কঠিন, তাই প্রতিরোধের ওপর জোর দিতে হবে। কম আক্রমণের ক্ষেত্রে কিছু ঘরোয়া প্রতিকার ব্যবহার করতে পারেন। উইপোকা তেতো গন্ধ সহ্য করতে পারে না, তাই আক্রান্ত স্থানে নিয়মিত নিম তেল বা করলার রস স্প্রে করতে পারেন। এছাড়া আধা লিটার পানিতে ফিটকিরির গুঁড়ো মিশিয়ে স্প্রে করলে উইপোকা দূর হয়। বইয়ের আলমারি বা কাপড়ের ভাঁজে কালোজিরা বা ন্যাপথলিনের বল রাখলে পোকা দূর থাকে। তবে যদি আক্রমণ মারাত্মক হয়, তবে অবশ্যই পেশাদার পেস্ট কন্ট্রোল পরিষেবা নিতে হবে। তারা মাটির গভীরে এবং কাঠের কাঠামোতে বিশেষ কীটনাশক ইনজেকশন করে উইপোকার কলোনি সম্পূর্ণভাবে নির্মূল করতে পারে। সবচেয়ে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা হল নতুন বাড়ি তৈরির আগে মাটি শোধন বা প্রি কনস্ট্রাকশন ট্রিটমেন্ট করা। ৭. উপসংহার ও সচেতনতা বার্তা। উইপোকা প্রকৃতির এক অপরিহার্য অংশ হলেও আমাদের ঘর সংসারের জন্য তারা এক বিশাল চ্যালেঞ্জ। এদের আক্রমণ থেকে বাঁচতে হলে নিয়মিত সতর্ক ও পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, উইপোকার প্রথম লক্ষণ দেখা দিলেই দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আপনার মূল্যবান সম্পদ রক্ষা করুন, উইপোকার বিষয়ে সচেতন থাকুন।